আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রহস্যময় লালবাগ কেল্লার নির্মাণ ও ইতিহাস, প্রত্নতাত্ত্বিকদের গবেষণা এবং এটা কিভাবে শুরু হয়, কার আমল থেকে এবং শেষ হয় কার আমলে। চলো তাহলে শুরু করি আজকের video.
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম Media Velki তে।
1678 সালে মুঘল সুবাদার সম্রাট আওরঙ্গজেবের পুত্র আজম শাহ এ দুর্গের ভিত্তি স্থাপন করেন।
তখন এটির নাম রাখা হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ। পরিকল্পনা ছিল একটি পূর্ণাঙ্গ মুঘল দুর্গনগরী। আজম শাহ মাত্র এক বছর ঢাকায় ছিলেন। এরপর দিল্লিতে ফিরে গেলে কাজ ধীর হয়ে যায়।
শাসনভার নেন সুবাদার শাইস্তা খান। তিনি এগিয়ে নেন লালবাগ কেল্লার নির্মাণ কাজ। দিওয়ানি আম ছিল সুবাদারের অডিয়েন্স হল, যেখানে প্রশাসনিক কার্যক্রম চলত। 1684 সালে শাইস্তা খানের কন্যা পরি বিবির অকাল মৃত্যু দুর্গের ইতিহাস পাল্টে দেয়।
তাকে এই দুর্গের ভেতরেই সমাধিস্থ করা হয়। সাদা মার্বেলের সেই সমাধি আজও কেল্লার প্রাণ।
কেল্লার আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হল লালবাগ মসজিদ, যা তিন গম্বুজ বিশিষ্ট।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ আজও নামাজ পড়ার জায়গা হিসাবে ব্যবহৃত হয়।
ট্রান্সক্রিপশন। 1684 সালে ঘটে এক করুণ ঘটনা, শাইস্তা খানের কন্যা পরি বিবির মৃত্যু।
Shaista Khan believed the fort was evil, so he stopped work.
Pari Bibi was buried inside the fort, in a white marble tomb.
Even today, that tomb is the main attraction of LalbaghFort. পুরো দুর্গ এলাকায় মুঘল শৈলীর বাগান ও ফোয়ারা নির্মাণের পরিকল্পনা ছিল।
যদিও সব শেষ হয়নি, তবুও এর সৌন্দর্য আজও চোখে পড়ে। কেল্লার চারপাশে ছিল প্রতিরক্ষামূলক প্রাচীর, শত্রুর আক্রমণ ঠেকানোর জন্য।
প্রাচীর আর প্রহরাদার টাওয়ারগুলো আজও অতীতের শক্তি মনে করিয়ে দেয়।
কেল্লার ভেতরে দিওয়ানি খাসও থাকার কথা ছিল, যা নির্মাণ অসম্পূর্ণ থেকে যায়।
লালবাগ কেল্লা আসলে একটি অসমাপ্ত স্বপ্নের প্রতীক হয়ে ওঠে।
মুঘল স্থাপত্যের খাঁটি নিদর্শন, মসজিদ, সমাধি আর বাগান এখনও টিকে আছে।
শত শত দর্শনার্থী প্রতিদিন এখানে এসে ইতিহাসকে অনুভব করেন।
লালবাগ কেল্লা শুধু স্থাপত্য নয়, বরং রাজনৈতিক ইতিহাসের সাক্ষীও বটে। আওরঙ্গজেবের আমলে বাংলার শক্তি আর গুরুত্ব কতটা ছিল তা এই দুর্গ প্রমাণ করে।
There are many stories and legends surrounding the tomb of Pari Bibi.
Some say she was a relative of Aurangzeb. Some say she was the beloved daughter of Shaista Khan.
His death changes the fate of this castle forever.
The architecture of the fort shows a blend of Mughal and Bengali styles.
The domes, arches, and garden layout still fascinate visitors.